প্রচুর মানুষের সমাগম, দুইটা সমাজ একসাথে হয়েছে। মাথায় টুপি দিয়ে সুন্দর পোশাক পরে চোখে অশ্রুধারা নিয়ে কবরস্থান জিয়ারতে আমরা সবাই আবদ্ধ হয়েছি। আমাদের পিতামাতা পূর্বপুরুষ যেন ভালো থাকে এবং কবরের কঠিন আযাব থেকে তারা যেন রেহাই পায়। দীর্ঘক্ষণ ধরে দোয়া দরুদ পাঠ চলল। যে যেমন পারে সূরা আলহামদুলিল্লাহ, সূরা ফাতিহা, সূরা কুল, সূরা নাস থেকে শুরু করে যে যেমন পারে তারা তাদের মতো করে পাঠ করল সূরা, এবং যে যেমন পারে পার্সোনালি একে একে তারা নিজে নিজের আত্মীয় স্বজনের জন্য তারা দোয়া দরুদ করল। এরপর মৌলানা সাহেব আল্লাহ আমিন বলে যখন হাত তুললেন, সকলে মিলে সবাই হাত তুলল এবং মৌলানা সাহেব দোয়া করলেন। আমরা সকলে মিলে হাত তুলে বলতে থাকলাম আমিন আমিন আমিন।
দীর্ঘ পাঁচ ছয় মিনিট এরকমই দোয়া পাঠ করার পরে এখন দোয়া পর্ব শেষ হলো। এবার আমরা সকলে ধীরে ধীরে রওনা দিচ্ছি বাড়ির দিকে। বেলুন লি দেখি একটা।
মানে ভিডিও করতে করতে আবার ছাড়বা তাই তো?
এই এটা দাও তো, হ্যাঁ দাও, ওটা এই এই কালারটা দাও।
ছোট ছোট বাচ্চাদের আকর্ষণ বেলুন, মাস্ক, বাঁশি। এখান থেকে কয়েকটা বেলুন আমি সংগ্রহ করলাম। এরপর ধীরে ধীরে এগিয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। আপনাদের সকলের ঈদ অনেক অনেক আশা করি ভালো কেটেছে। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।